নমস্কার সবাই, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমরা সবারই স্বাগত। এটা রবিবারের ব্লগ। রবিবার দিন সকালবেলা থেকে আমি ব্লগটা স্টার্ট করছিলাম। যেহেতু মেয়ের কাছে আছি, ঘুম থেকে উঠেই একদম মেয়েরে নিয়ে বসে পড়ছি ওরে পড়াইতে। আর ও দেখো পড়তেও বসে পড়ছে, কারণ সোমবার থেকে ওর এক্সাম 23 তারিখ থেকে, তো ওরে পড়াইতে বসে পড়ছি। আর এইদিকে বিছানা এখনও তোলা হয় নাই। আর যেহেতু আজকে একাদশী, মা ঠাকুর ঘরে ঠাকুর পূজা দেওয়াতে ব্যস্ত। মার একাদশী, তো আজকে মার রান্না বান্না কিচ্ছু নাই, শুধু আমার আর আমার মেয়ের লিগে রান্না বান্না করতে লাগবো। তো সকালবেলা উঠেই ভাবলাম আগে বিছানাটা তুইলা নেই, মা যখন ঠাকুর ঘরে পূজা দিতেছে। আজকে আমি বাড়িতে আসাতে মার একটু সুবিধা হয়েছে, না তো একাদশীর দিন মা এমনি সময় একাদশী করে, মেয়ের রান্না বান্না মারই করে দিতে লাগে। এত ছোট নিজের রান্না তার নিজে করে খাইতে পারে না। তো যাই হোক, আজকে মার একটু ছুটি আছে, মা নিজের কাজ নিজে করবো। আর আমি ভাবতেছি আজকে রান্না বান্না সব কিছু করুম। তবে সকালবেলা উঠছি, বিছানাটা তুললে মুখটা ধুয়ে আসুম। আর এদিকে তো মেয়ে পড়তাছে, আর সকালের চাটা মা ঠাকুর দিয়ে এসে মাই করবো, কারণ চাটা মা কইরা নিজে খায়া নিব। আমি তো এখনও স্নান করি নাই, মা আজকে একাদশী যেহেতু নিজের চাটা নিজে কইরাও খাইবো, আমারও দিব। তার লিগে আমি এখানে বিছানাটা এখন তুলতাছি। মেয়ে সাইড দিয়ে পড়তাছে, ওর পড়াটাও দেখাই দিতাছি যতটুকু পারি, কারণ আমার হাতে একদম সময় নেই। আজকে রবিবার, কালকে সোমবার, সোমবার থেকে মেয়ের আবার পরীক্ষা শুরু হয়ে যাব। তো যতটুকু সময় আছে পুরো ইউটিলাইজ করার চেষ্টা করুম। তাহলে ও এদিকে পড়তাছে, ওরে পড়াইতাছে, আর আমি এদিকে বিছানাটাও গুছাই নিলাম। তবে আমার মেয়ে সকালবেলা তাড়াতাড়ি ঘুমের থেকে উঠছে, ও উঠা পড়তে বসে প্রায় ওই 6:30টার থেকে। আমিও শুয়ে শুয়ে ওরে পড়ায় দেখাই দিতেছিলাম। তা ওরে কইলাম যে তাড়াতাড়ি পড়াটা কমপ্লিট কর, তারপরে যাই একটু বাজার করতে। তো ও ঝটপট করে পড়তাছে, ওরও খাওয়া দিয়া দিছে, মাও খায়া নিছে। আর এদিকে মা চা বানাইলো, মা নিজেও খাইলো, আমারেও দিছে, আমি এখন খায়া নিতেছি। আমার চাটা খাওয়া হয়ে গেলে পরে আমার ওরে নিয়া একটু বাজারও যেতে লাগবো। যেহেতু মার আজকে রান্না বান্না খাওয়া দাওয়া কিছু নাই, কিন্তু আমগো তো খাইতে লাগবো। তো কি আনি যাই, আর রবিবার যেহেতু, আর এমনিতে তো আমি একাদশী বাড়িতে থাকলে করতাম, কিন্তু এখন যেহেতু আমি এখানে, মানুষটা ওইখানে, আর ও একা একাদশী করতেও পারবো না। আর অনেকে কয় যে একাদশী করতে হলে দুইজনে করতে লাগে, তো ওই না করলে আমি কইরা তো লাভ হইব না, তাহলে আমি আর একাদশীটা করলাম না। আমি আজকে মেয়ের লিগা আমার লিগা রান্না করুম, বাজার থেকে কি আনি দেখি। চাটা খাইয়া এখন রেডি হইয়া বাইরে গেছি, বাজারে যামু। আর মেয়েরেও সাথে নিয়ে নিছি, কারণ এমনি দিন তো ওই স্কুলে থাকে, বাজার টাজার যায়, ওরে নিতে পারি না। তো আজকে নিয়ে নিলাম ওরে সাথে কইরা। আর এদিকে দেখো আইসা পড়ছি মাছের বাজারে, মাছ নিয়ে নিছি। আজকে সিম্পল মাছের তরকারি আর ভাত রান্না করুম, তার লিগা মাছ নিয়ে নিছি। এখন মাছ টাছ নিয়ে বাড়িতে যাইতেছি, চলো আগে বাড়িতে যাই। তো মাছ নিয়ে এসে আমি এখানে মাছ কাটতে বসে পড়ছি। আমি বড় বড় দুইটা পুঁটি মাছ আনছি। আমার মেয়ে এখন ভিডিও করে দিতেছে, আমি মাছ কাটতেছি, ও ভিডিও করে দিতেছে। তো আগে মাছটা কাটি, মাছটা কাটটা তারপরে রান্না করুম। আর ওদিকে মা বসে আসলো বিছানার মধ্যে, মার সাথে আমি কথা কইতেছিলাম। তো মাছ কাটটা ধুইয়া নিয়ে আইছি, এখন রান্নাও বসায় দিছি। অন্যান্য বার আমি বাড়িতে আসলে পরে মা রান্না করে খাওয়ায়, আজকে একাদশী পড়ে যাওয়াতে ডিউটিটা আমার পড়ছে। আমার মা আমার রান্না করে খাওয়ায়, কিন্তু এইবার আমি আর আমার মেয়ে দুইজন, মানে আমি আমার মেয়ের লিগে রান্না করতেছি আর আমার লিগেও রান্না করতেছি। তো মাছটা ভাজা বসায় দিছি। তো আমি এখন মাছটা রান্না করে ভাতটা রান্না করে নিমু, তারপরে গিয়ে স্নান করুম।
আমি ভাবছিলাম প্রথমে স্নানটা করে এসে রান্নাটা করি, কিন্তু যে গরম দিছে, আর স্নান করে এসে যদি রান্নাটা বসাই তো ওই স্নান করা না করা সমান হবো, কারণ এই গ্যাসের সামনে দাঁড়ায় যে গরম লাগবো, তারপরে রান্না করতে করতে আমি আবারও মনে হবে স্নান করি, তার থেকে ভালো রান্নাটা কইরা নিই, পরে গিয়ে স্নান করুম। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, আর এদিকে ঝোলটাও উতরাইতেছে। এখন ঝোলটা ভালো করে উতরানোর পর দিয়ে দিব মাছটা, তারপরে মাছ হয়ে গেলে গা নামায় ফেলামু। আর ভাত অলরেডি হয়ে গেছে। এদিকে দেখো আমার মা লেখাপড়া করা ব্যস্ত, অ্যাকচুয়ালি মহিলা গুট করে, তো ওই গুটের লেখা কিছু আসিল, ওগুলাই মা এখন এখানে বসে বসে লিখতাছে। আর আমার মেয়ে ওই রুমে করতেছে পড়াশোনা। সোমবার থেকে ওর এক্সাম শুরু, ম্যাথস এক্সাম, তো ওইখানে ম্যাথস নিয়ে বসে ও নিজে নিজে কিছুটা করতেছে, যেগুলো না পড়বো ওগুলো তো আমি ওরে দেখাই দিতে লাগবো। আর জানো তো ইদানিং না আমি কিছু সমস্যার সম্মুখীন হইতেছি, মানে মানুষের যে কি কমু, সত্যি মানুষের যে খায়া দেয়া যে কাজ নাই, মানে এটাই ছাড়া আর কোনো কথা নাই আমার কাছে কোয়ার লিগা। কারণ আগে যখন আমি ভিডিও বানাইতাম তখন মানুষের সমস্যা ছিল আমি ভিডিও করি, অন্য একজনের সামনে দাঁড়ায় আমার নিয়ে কালচার করতো, ভিডিও করে সব কিছু দেখায়, হ্যান করে ত্যান করে। এই কথাগুলো যখন আমার কানে এসে তখন আমি আমার ব্লগ দিয়া বা ছোটো ছোটো ভিডিও দিয়া আমি জিনিসগুলারে ক্লিয়ার করছি যে আমি ভিডিও করি, অন্য মানুষের সমস্যা কোন জায়গায়। এই কথাগুলো যখন আমি প্রত্যুত্তর করছি, ওইটা তো স্টপ হয়ে গেছে। এখন নতুন trend শুরু হয়েছে। এখন হলো ভিডিও দেখে, দেখার পরে এসে জিজ্ঞাসা করে, "ও তুমি এটা করছিলা না, তুমি ওইটা করছিলা না?" মিষ্টি মুখে এমনভাবে কথাগুলো কইবো, আরে ভিডিওতে তো দেখছোসই, আবার মুখে এসে কোয়ার কি দরকার? এটা কি নতুন trend নাকি? আমি বুঝতাছি না, মানে কিভাবে মানুষগুলার আটকানো যাবে? মানুষগুলো সত্যি কি লজ্জা নাই, নাকি ওই যে কুকুরের লেজ বাইরে লেও সিধা হয় না? মানে বুঝি না, মানে ওরা কয় আমগো খায়া কাজ নাই, আমরা ভিডিও বানাই। আসলে তো না, আমগো কাজ আছে, আমরা সারা দুনিয়ার কাজ করে এসে আবার ভিডিওর মধ্যে 3 ঘন্টা 4 ঘন্টা দিয়ে ভিডিও বানাই, এডিট করি, ভিডিও পাবলিশ করি। তা আসলে অগো কাজ নাই, মানে সারাদিন রান্না বাড়া করে, খায় দায়, তারপরে তার কাজ থাকে না, এই ভিডিওগুলো দেখবো, তারপরে মানুষের লইয়া কালচার করবো, কেউ মুখের উপরে, কেউ পিঠ পিছনে। আর আমার কাছে কোনো কথা নেই। যাই হোক, রান্না বান্না করলাম, স্নান করলাম, মেয়েরেও স্নান করাইলাম, তারপরে রেডি হইয়া দুইজনে ভাত খাইলাম। যেহেতু মা খাইবো না, মার একাদশী, তো দুজনে খাওয়া দাওয়া করার পর মেয়েরে এখন নিয়ে যেতেছি আর্ট স্কুলে। যেহেতু রবিবার ওর আর্ট স্কুল আছে, ওরে আর্ট স্কুলে দিয়ে যাইতেছি এখন। আর যে রোদ কি কমু, ঘরের সামনে আর্ট স্কুল, তথাপিও মানে রোদের লিগা বাইরানো যায় না। ওরে নিয়ে তো যাইতেছি, আর মেয়েটা না কথা কইলে শোনে না, বারবার জায়গা রোদের মধ্যে, ওরে ডাইকা ডাইকা আনি ছাতির নিচে, উন রোদের মধ্যে যায়। স্কুলে দিয়ে আইতে গিয়া অ্যাকচুয়ালি ওর মিসের সাথে আমার আজকে দেখা করতে আসছিল, কারণ কিছুদিন পরে এক্সাম দেওয়ার পরে ওরে তো আমি বাড়িতে নিয়ে যাবো, তো ওই ছুটিটা চাওয়ার আছিল, কিন্তু মিসেরে পাইলাম না। যাই হোক, ওরে স্কুল দিয়া ঘরে আইছি, দেখি মা একাদশী করছে, আমার লিগে একটু আম কেটে রাখছিল, তো ওইটাও খাইলাম। জানি না আম জিনিসটা কে কিভাবে খায়, আমার কাছে আম এমন একটা ফল, যদি কেউ কয় আজকে তুমি সারাদিন আম খাইয়ে কাটাইতে লাগবো, আমি সারাদিন আম খাইয়া কাটাই দিব। আমার কাছে আমটা এত প্রিয়। যাক, আম খাইয়া একটু করলাম রেস্ট, তারপরে এই
বার্থডেতে।
বার্থডেতে? কার বার্থডে?
বেনিশার বার্থডে।
বেনিশা কে তোমার?
Best friend.
Best friend. তোমার বেস্ট ফ্রেন্ডের বার্থডেতে যাবা? তুমি রেডি হয়ে গেছো? দাঁড়াও একটু দেখি তোমারে। জামাটা কে দিছে তোমারে?
মামা।
মামা দিছে। হইব? রেডি? মানে তো আমিও যেতে লাগবো।
বিনিও যাইবো।
বিনি তো যাইবো না কইলো। আমি যেতে লাগবো না? তো আমি ওই যে ড্রেস বাইর করছি।
এই কুর্তিটা প্যান্টটা পরি না?
এটা
চলো, রেডি হইলো। এখন সন্ধ্যার সময় আমিও রেডি হয়ে গেছি। শুনতেই পাইলা একটা বার্থডে পার্টি আছে, ওর স্কুল ফ্রেন্ডের বার্থডে আছে, তো ওইখানে আমরা যাওয়ার লিগা রেডি হয়েছি। কালকে এক্সাম, দিনের বেলা যতটুকু পারছি করাইছি, কিন্তু এখন এই বার্থডেতে যাইতেই লাগবো, উপায় নাই, ঘরের সামনে ঘর যেহেতু। তো যাই দেখি, যদি তাড়াতাড়ি সব কিছু হয়ে যায় তো ভালোই, কারণ ওই মেয়েটারও কালকে এক্সাম আছে, ওর সাথে একই ক্লাসে পড়ে। তো ওর মা তো কয়ে গেছে তাড়াতাড়ি করব। এখন গিয়া দেখি যদি তাড়াতাড়ি হয়ে যায় তবে বাড়িতে এসে আমি আরেকটু ওরে পড়াইতে বসাইতে পারুম। আর আজকে এই কুর্তিটা মানে নতুন পরছি, অনেক দিন আগেই আনা, কিন্তু পরা হয়নি, আজকে পরলাম। আমি পরার পরে না তেমন ভালো করে তো আগে এটা মানে আনার পরে পরিনি, আজকে যখন পরছি আমি ভালো করে দেখতেছিলাম, তোমাদেরও একটু দেখাইলাম। তো যাই হোক, আমরা birthday party attend করে এখন আইসা পড়ছি ঘরে। আইসা মেয়েরে নিয়া বইছি পড়াইতে, মানে 9:30টার সময় আমরা বাড়িতে আইছি, আইসা পড়াইতে বইছি। আর এখন বাজে এই যে 10টা, দেখতে পাইলা। তো আর কিছুটা টাইম মেয়েরে একটুখানি রিভিশন করামু, তারপরে নিয়া ওরে শুয়া পড়ুম। আমার প্রচণ্ড ঘুম পাইতাছে, কিন্তু যেহেতু ম্যাথসটা তো করতে লাগে, অনেকটা সময় লাগে, তো মেয়েও ধৈর্য ধইরা এখানে ম্যাথস করতেছে। আশা করি কালকের পরীক্ষাটা ভালোই হইব, কারণ ও মোটামুটি আমার কাছে সম্পূর্ণই কমপ্লিট করে ফেলেছে। তো আজকের ব্লগটা এটুকুই আসলে, দেখা হইব নেক্সট ব্লগে। টাটা।